ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র নবাব শাকিব খান। এই শাকিব খানের কোন সিনেমাটাকে আপনারা সবচেয়ে বেশি এগিয়ে রাখবেন, তাণ্ডব না বরবাদ? দুই হাজার পঁচিশ সালে শাকিব খানের দুই দুইটি চলচ্চিত্র মুক্তি পায়। গত ঈদে মুক্তি পেয়েছিল মেগাস্টার শাকিব খান অভিনীত বরবাদ চলচ্চিত্রটি। মেহেদী হাসান হৃদয়ের প্রথম চলচ্চিত্রে শাকিব খান অনবদ্য অভিনয়ের মাধ্যমে তিনি তার জানানটা দিয়েছেন তিনি কত বড় মাপের একজন অভিনেতা। এই চলচ্চিত্রটির চিত্রনাট্য পাশাপাশি শাকিব খানের অভিনয়, কালার গ্রেডিং, বিজিএম, গান সর্ব লেভেলে একেবারে তছনছ ছিল। আর এর জন্য এখন পর্যন্ত দেশের বাইরের বেশ কয়েকটা থিয়েটারে এখন পর্যন্ত শাকিবের বরবাদ চলচ্চিত্রটি চলমান রয়েছে এবং বাংলাদেশেও শোনা যাচ্ছে দুই তিনটি থিয়েটারের মাধ্যমে এই চলচ্চিত্রটি চলমান রয়েছে। কিন্তু এই চলচ্চিত্রটি অলরেডি ইন্ডাস্ট্রি হিট এবং শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রে সর্বকালের সেরা আয়কারীর চলচ্চিত্রের প্রথম নম্বরে অবস্থানটি ধরে রাখতে সক্ষম হয়েছে। অন্যদিকে এবার ঈদে রায়হান রাফির পরিচালনায় শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে। সিনেমাটি মুক্তির পর থেকে একেবারে দর্শক রিভিউ থেকে শুরু করে দর্শকদের যে আনাগোনা, এটা নিয়ে মানুষের নানা ধরনের একটা মিশ্রণ আমরা দেখতে পেয়েছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে, সিনেমাটি দর্শকদের আনাগোনা দেখে অনেকটাই আমরা ভেবেছিলাম হয়তোবা বরবাদের রেকর্ডকে পিছনে ফেলে শাকিব খানের তাণ্ডবটা অনেকটাই এগিয়ে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, কুলাঙ্গার কয়েকজন ব্যক্তিদের জন্য শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রের ফুল এইচডি ভার্সনটি পাইরেসির শিকার হয়েছে। আর এর জন্যই ব্যবসায়িকভাবে এই চলচ্চিত্রের মধ্যে ধস অলরেডি নেমে গিয়েছে। কিন্তু ব্যবসায়িকভাবে এই চলচ্চিত্রের ধস নামলেও এই চলচ্চিত্রকে কেন্দ্র করে সিনেমা বোদ্ধাদের বেশ মিশ্র মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। অনেকেই বলছেন শাকিব খান এই যাবৎকালে যতগুলো সিনেমা করছে প্রত্যেকটা সিনেমা এক একটা সিনেমা থেকে ব্যতিক্রম। এর জন্যই দর্শক জনপ্রিয়তার মধ্যে শাকিব খানের তাণ্ডব সিনেমাটি রয়েছে এবং তাণ্ডব সিনেমাটার গল্প এবং বাস্তবমুখী শাকিবের অভিনয় দর্শক মহলে বেশ প্রশংসা কুড়াচ্ছে। তাই বলাই বাহুল্য দুইটি চলচ্চিত্রের মধ্যে কোন চলচ্চিত্র সবচেয়ে বেশি এগিয়ে এটা নিয়ে কথা বলা একেবারে দুষ্কর হয়ে পড়বে। কিন্তু যদি ব্যবসায়িকের দিক থেকে বলি তাহলে বরবাদ চলচ্চিত্রটি অল টাইম কালেকশন করতে সক্ষম হয়েছে প্রায় পঁচানব্বই কোটি টাকার মতো। কিন্তু তাণ্ডব চলচ্চিত্রটি যেহেতু এখনও চলছে, মাত্র দুই সপ্তাহ থেকে তিন সপ্তাহ হয়েছে এই চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে, এখনও কিন্তু এই চলচ্চিত্রকে পিছনে রাখার মতন কোনো ওয়ে নাই। আমরা এই চলচ্চিত্রটাকে আগিয়ে রাখছি কারণ এই চলচ্চিত্রের গল্প বলার ধরন, শাকিব খানের এক্সপ্রেশন, শাকিব খানের ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে দর্শকদের রিভিউ থেকে শুরু করে এই চলচ্চিত্রটি কিন্তু বরবাদের থেকেও এগিয়ে আছে। আর এর জন্য আমরা এতটুকু আশা রাখছি যে দুইটা চলচ্চিত্রই বাংলা সিনেমার জন্য একটা বড় একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এবং দর্শকদের রায় এবং বিবেচনায় গল্পের দিক থেকে, মেকিংয়ের দিক থেকে তাণ্ডব চলচ্চিত্রটি এগিয়ে থাকবে। যদিও তাণ্ডব চলচ্চিত্রটি পাইরেসি হয়েছে, তারপরও এই চলচ্চিত্রটাকে আমরা এগিয়ে রাখছি আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনাদের পছন্দের তালিকায় বরবাদে গিয়ে না সাকিবের তাণ্ডবে গিয়ে, অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের রুচিশীল মন্তব্য জানিয়ে দিবেন।